গ্রামে নতুন বিয়ে হওয়া মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, এরপর তাদেরকে ধর্ষণ করে এখানে সেখানে লাশ ফেলে রাখছে এক সাইকো কিলার। অনেক চেষ্টা করেও এমনভাবে নববধূদের ভোগ করে মেরে ফেলার পেছনের রহস্য উদ্ঘাটন হয় না। তাই বাধ্য হয়ে পুলিশ অফিসার নিজেই বিয়ে করে নেয় আর ওই সাইকো কিলারের জন্য অপেক্ষা করতে থাকে। গ্রামের মানুষের হুঁশ উড়িয়ে দেয়া এই সাইকো কিলারকে কি আদৌ থামানো সম্ভব? কি তার এই খুনের পেছনের রহস্য? গল্পের প্রতি মুহূর্তের গায়ে কাটা দেওয়ার টুইস্ট আর সাসপেন্স ছিল এক কথায় অসাধারণ। বলছিলাম 2021 সালে মুক্তি পাওয়া ওদেলা রেলওয়ে স্টেশন মুভিটার গল্প। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। ভারতে তেলেঙ্গানা রাজ্যের একটি গ্রামের নাম ওদেলা। এই গ্রামের এক সত্য ঘটনার উপর ভিত্তি করে আজকের গল্পটা। শুরুতে দেখা যায় একটা মেয়ে কর্দমাক্ত অবস্থায় হাতে একটা কাটা মাথা নিয়ে রেল লাইন দিয়ে হেঁটে আসছে। মেয়েটা এই অবস্থায় থানায় যায়। থানায় পুলিশরা মেয়েটাকে এমন অবস্থায় দেখে হতভম্ব হয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না কি হচ্ছে এসব। মেয়েটা সোজা গিয়ে পুলিশের টেবিলে এই কাটা মাথাটা রাখে। পুলিশ তখন এই মাথার বডিটা কোথায় তা জানতে চায়। আর এরপর ওই মেয়েটার কথাই গ্রামের একটা পরিত্যক্ত শুকনো কুয়া থেকে পুলিশরা ওই কাটা মাথার বডিটা উদ্ধার করে আনে। এখন এই যে লোকটাকে দেখছেন, ইনি হলেন আইপিএস অফিসার অনুদীপ। শতগুণ নিষ্ঠাবান একজন পুলিশ অফিসার। জয়েন করার পর 3 মাসের প্রশিক্ষণ নিতে সে এই গ্রামে এসেছে। যাই হোক, প্রথমে আমরা যা দেখতে পেলাম তার মূল রহস্য জানতে আমাদের 3 মাস পেছনে যেতে হবে। তেলেঙ্গানা শহরে অনুদীপ নতুন পুলিশে যোগদান করেছে। তাকে ট্রেনিং এর জন্য ওদেলা পাঠানো হবে। তাই যাওয়ার আগে তার গার্লফ্রেন্ড রিনিকে ফোনে সে ট্রেনিং এর কথা বললে রিনিও তার সাথে যেতে চায়, কিন্তু বেশ দুর্গম জায়গা হওয়ায় অনুদীপ রিনিকে তার সাথে নেয় না। ছোট্ট একটা গ্রাম ওদেলা। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম মাধবী। গতকালই তার বিয়ে হয়েছে। মাধবীর স্বামী জয় এই গ্রামের নামকরা ফটোগ্রাফার সাম্বার সাথে কথা বলছিল। আসলে সাম্বাই গতকাল তাদের বিয়ের সব ছবি তুলেছে। তারা বসে গতকালের তোলা ছবিগুলো দেখছিল। মাধবী বের হতেই জয় তখন মাধবীর দিকে তাকায়। অন্যদিকে দেখা যায় একটা মহিলা তার স্বামীকে ঝাঁটাপেটা করছে। এই মেয়েটার নাম রাধা আর তার স্বামীর নাম ধীরুপদি। রাতে ধীরুপদি মদ খেয়ে বাড়ি ফিরে চুলোর ভিতর হিসু করেছে, এই জন্যই রাধা তাকে পেটাচ্ছে। আসলে ধীরুপদি এই কাণ্ড প্রতিদিনই করে, আর এমন কাজ করলে মার তো খেতেই হবে। এর মধ্যেই বাইক নিয়ে একজন লোক তাদের বাড়িতে আসে, যার নাম রানা। সে এই গ্রামের পঞ্চায়েত। পঞ্চায়েত ধীরুপদিকে বলে, এ কি ধীরুপদি, প্রতিদিন মদ খেয়ে বউয়ের হাতে মার খেতে কি ভালো লাগে? তুই তো দেখছি আমাদের পুরুষ জাতির মান সম্মান ডুবাবি, এর থেকে মদ খাওয়া ছেড়ে দিলেই তো পারিস। কিন্তু ধীরুপদি তো মদ ছাড়তে রাজি না। সে পঞ্চায়েতকে বলে, আপনি যেদিন পঞ্চায়েতের নির্বাচনে হারবেন ওই দিন আমি মদ খাওয়া ছেড়ে দেব। আসলে এই গ্রামে রানার সাথে নির্বাচন করার মতো কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তাই পঞ্চায়েত নির্বাচনে প্রতিবারই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায়। তাই গ্রামের সবাই জানে সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠলেও প্রতিবার নির্বাচনে রানার পঞ্চায়েত হওয়া কেউ আটকাতে পারবে না। আর এই জন্যই ধীরুপদি বুদ্ধি করে এই কথাই বলেছে।
যাতে তাকে আর মদ ছাড়তে না হয়। যাই হোক, পঞ্চায়েত মূলত শার্ট আয়রন করাতে ধ্রুপদীর বাড়িতে এসেছে। তার মানে ধ্রুপদী আর তার বউ ধোপার কাজ করে। তবে রাধা একজন সৎ মহিলা, তার মধ্যে কোনো লোভ লালসা নেই। ওই দিন রাতের বেলা কয়েকজন লোক জঙ্গলের মধ্যে বসে মদ খাচ্ছিল, আর তাদের মধ্যে একটা ছেলে ফোনে মাধবীর ছবি বের করে দেখছে। এই ছেলেটার নাম বিবেক। আসলে তার সাথে মাধবীর রিলেশন ছিল, তাই মাধবীর বিয়ে হয়ে যাওয়ার পর সে একেবারেই ভেঙে পড়েছে। সে কিছুতেই মেনে নিতে পারছে না যে মাধবী আর এখন তার নেই। তখন বিবেকের বন্ধুরা তাকে বলে, কি করলি তুই জীবনে, প্রেম করলি তুই আর ভোগ করছে আরেকজন, আসলে তুই অনেক বোকা, তোকে কতবার বলেছিলাম তুই তো আমার কথা শুনলি না। কিন্তু বিবেক মাধবীকে অনেক ভালোবাসতো, তার প্রেম ছিল পবিত্র। তখন তার বন্ধুরা বলে, আজ ওদের ফার্স্ট নাইট, দেখ নিশ্চয় অনেক মজা করছে। এসব শুনে বিবেক প্রচন্ড রেগে যায়। সে অনেক মদ খায় আর রেগে গিয়ে বলে, আজই আমাকে কিছু করতে হবে। পরদিন সকাল হতেই পাশের বাড়িতে চিৎকার চেঁচামেচি শোনা যায়। সবাই বলছে মাধবী মারা গেছে, কেউ তাকে মেরে জঙ্গলে ফেলে গেছে। গ্রামের সবাই তখন দৌড়ে সেখানে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ চলে আসে। তখন পুলিশ কালভার্টের পাইপের মধ্যে মাধবীর লাশ খুঁজে পায়। দেখা যায় কেউ তাকে ধর্ষণ করে ক্ষত বিক্ষত অবস্থায় ফেলে পালিয়ে গেছে। পুলিশ ঘটনাস্থলে এক জোড়া জুতো পায়। তখন সবাই মাধবীর স্বামী আর শ্বশুরকে সন্দেহ করে, তাই পুলিশ তাদেরকে ধরে নিয়ে আসে। তখন মাধবীর স্বামী বলে, স্যার আমি আমার স্ত্রীকে মারিনি, এটা বিবেকেরই কাজ, কারণ আমাদের এঙ্গেজমেন্টের পর ও আমাদের মারার হুমকি দিয়েছিল। বিবেকের কথা শুনে পুলিশ আর দেরি না করে তাকে থানায় ধরে নিয়ে আসে। সবাই মিলে বিবেককে খুব মারধর করে। মার্ডারের কেস বলে কথা, এত সহজে খুনিকে পুলিশ ছেড়ে দেবে না। কিন্তু তখন অনুদীপ বলে, ও তো একজন সাসপেক্ট, ও আসল ক্রিমিনাল নয় যে এভাবে মারতে হবে। তখন পুলিশের একজন এসআই বলে, স্যার আমি জানি কি করতে হবে, দেখুন কিভাবে স্বীকার করে আসল কথা। এটা বলার পরেই বিবেকের জামা প্যান্ট খুলে তাকে বিধ্বস্ত করা হয়। তারপর বেতের লাঠি এনে তাতে তেল মাখানো হয়। এতে বিবেক জানতে চায়, এটা দিয়ে আমাকে মারবেন? এসআই বলে, মারবো না, তোর অন্দরমহলে ঢোকাবো। যেই কথা সেই কাজ। যন্ত্রণা সহ্য করতে না পেরে বিবেক একটা পর্যায়ে স্বীকার করে যে সেই মাধবীকে মেরেছে। অন্যদিকে দেখা যায় রাধা ধ্রুপদীকে নিয়ে গ্রামের একটা ডাক্তারের কাছে গিয়েছে। আসলে তাদের বিয়ে হয়েছে অনেকদিন, কিন্তু বাচ্চা কাচ্চা হয় না। এখন তাদের বাচ্চার খুবই প্রয়োজন। ডাক্তার জানতে চাচ্ছিল তাদের সেক্সুয়াল লাইফ কেমন। রাধা বলে ধ্রুপদীর অনেক দুর্বলতা আছে। তখন ডাক্তার তাকে কিছু পাতা আর কিছু সিরাপ দিয়ে বলে, এগুলো খেলে তোমার মধ্যে পুরুষত্ব ফিরে আসবে। এদিকে পুলিশ বিবেককে কোর্টে নিয়ে যাচ্ছিল, কিন্তু বাইরে এসে সে অনুদীপের পা জড়িয়ে ধরে বলে, স্যার আমি বাঁচার জন্য মিথ্যা বলেছি, বিশ্বাস করুন আমি কিছু করিনি। তখন অনুদীপ ওকে একটা পানির বোতল ছুড়ে দেয়। এরপর এসআই কে বলে, ওকে ছেড়ে দিন, ও দোষী নয়। এসআই তখন রেগে গিয়ে বলে, স্যার আপনি বেশি শিক্ষিত হতে পারেন, কিন্তু আপনার থেকে আমার অভিজ্ঞতা অনেক বেশি, ওই আসল খুনি, আর আপনি অস্বীকার করছেন কিভাবে? ও তো সবার সামনে স্বীকার করেছে যে ওই মাধবীকে মেরেছে। অনুদীপ তখন প্রমাণ দেখায় যে ভিকটিমের সব আঘাত ছিল ডান দিকে, কিন্তু বিবেক বাঁহাতি। আর ঘটনাস্থলে যে জুতো পাওয়া গেছে তার সাইজ হলো 10, কিন্তু বিবেকের জুতার সাইজ 8। আর সব থেকে বড় বিষয়, পোস্টমর্টেমে যে ডিএনএ পাওয়া গেছে তার বয়স 30 হবে, কিন্তু বিবেকের বয়স তো 25ই হয়নি। ফলে পুলিশ এখানে বিবেককে ছেড়ে দেয়। এর মধ্যেই খবর আসে ওয়ার্ড মেম্বারের ছেলের বউকে কেউ খুন করেছে। পুলিশ ঘটনাস্থলে যেয়ে দেখে জঙ্গলের মধ্যে একটা মেয়ের রক্তাক্ত দেহ পড়ে আছে। আশেপাশের সবাই বলছে মেয়েটার মাত্র কিছুদিন আগে বিয়ে হয়েছে, এখনো তার হাত থেকে মেহেদির দাগ ওঠেনি। এতে অনুদীপের একটু সন্দেহ হয়, কারণ দুটো খুনই হয়েছে নতুন বউয়ের, আর এই দুটি খুনের মধ্যে মিলও রয়েছে। তার মানে এটা কোনো সাধারণ খুন হতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো বড় হাত আছে। তবে এসআই এই কথা মানতে নারাজ, তার ধারণা এগুলো স্বাভাবিক খুন। অনুদীপ মার্ডারের স্থানে একটা ফোন পায়, কিন্তু ফোনটাতে চার্জ ছিল না, তাই সে রাতের বেলা থানায় গিয়ে ফোনটাতে চার্জ দেয়। এরপর ফোনটা ওপেন করে সব মেসেজ কল চেক করে দেখে। একটা পর্যায়ে গ্যালারি ওপেন করতেই সে গ্যালারিতে একটা ভিডিও পায়, কিন্তু সেখানে কোনো মানুষের চেহারাই দেখা যাচ্ছে না, শুধু অডিও শোনা যাচ্ছে। এখানে শোনা যাচ্ছিল এক ব্যক্তি কোনো এক মেয়েকে তুলে এনে তাকে টর্চার করছে। এরপর তার স্বামীর সাথে কাটানো প্রথম রাতের ব্যাপারে জানতে চাইছে। বাসর রাতে মেয়েটার স্বামী তার সাথে কি কি ব্যবহার করেছে, কিভাবে কি করেছে, মেয়েটা ধাপে ধাপে সব বলছে। আর ওই রহস্যময় দুর্ধর্ষ লোকটা মেয়েটাকে ঠিক সেইভাবেই ধর্ষণ করেছে। মেয়েটা বাঁচার জন্য চিৎকার করলেও কিন্তু লোকটা মেয়েটাকে ধর্ষণ করেই হত্যা করে ফেলে। এখন এই ভিডিও ক্লিপ পাওয়ার পর অনুদীপের কাছে শুধুমাত্র এই একটাই ক্লু আছে, আর তা হচ্ছে এই ক্লিপে থাকা লোকটার ভয়েস। অন্যদিকে ধীরুপতির ভাই চান্দুকে দেখা যায়, তার বন্ধু সাম্বাকে সে ফোনে বলছে, কোথায় পাস এসব ভিডিও, আমাকে পাঠা দেখি। সাম্বা বলে, পাঠাচ্ছি, দেখে ডিলিট করে দিস কিন্তু। তখন চান্দু দেখে রাধা গোসলে যাচ্ছে। সে সাম্বাকে বলে, ভাই ফোন রাখ, আমার ভাবি গোসলে যাচ্ছে। সাম্বা বলে, আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, এনজয় কর। এরপর রাধা গোসল শুরু করলে চান্দু দরজার ফাঁকা দিয়ে রাধার গোসল করা দেখে আর ফোনে রেকর্ডও করে। কিন্তু এক মহিলা এটা দেখতে পেয়ে বলে, চান্দু তুই এখানে কি করছিস? চান্দু বলে, আমার বউকে দেখি। তখন মহিলাটা বলে, আগে নিজে বিয়ে কর, তারপর বউকে দেখিস। এরপর ওই মহিলা রাধাকে ডাকতেই চান্দু সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সাম্বাকে দেখা যায় একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর সাম্বা তার ভিডিও করছে। অন্যদিকে পুলিশ ওই ভয়েস ক্লিপটা নিয়ে গ্রামের বিভিন্ন জায়গায় লোকেদেরকে শোনায়, কিন্তু কেউ চিনতে পারে না। অবশেষে ধীরুপদীকে শোনানোর পর ধীরুপদী বলে, গলাটা আমার পরিচিত মনে হচ্ছে। তখন সে চান্দুকে ডেকে বলে, দেখ এটা সাম্বার আওয়াজ মনে হচ্ছে, ওই তো এই ধরনের বাজে শব্দ ব্যবহার করে। কিন্তু চান্দু বলে, আরে না, ওর মতো হলেই কি ওর ভয়েস হবে নাকি? চান্দুর এমন আচরণ সন্দেহজনক দেখে পুলিশ সাম্বাকে থানায় নিয়ে আসে। সেখানে অনুদীপ ভয়েস রিকগনিশন সফটওয়্যার ব্যবহার করে সাম্বার ভয়েস ম্যাচ করানোর চেষ্টা করে, কিন্তু তার ভয়েস ম্যাচ করে না। ঠিক তখনই সাম্বার পক্ষ নিয়ে একজন উকিল সেখানে আসে। সে বলে যে সাম্বা ওই দিন অন্য গ্রামে বিয়ে বাড়িতে ভিডিও করছিল। তখন বাধ্য হয়ে এসআই সাম্বাকে ছেড়ে দেয়। অনুদীপ যেহেতু এখনো ট্রেনিং নিচ্ছে, তাই সে সিনিয়র হলেও এখন এসআই এর সিদ্ধান্ত মতো তাকে কাজ করে যেতে হবে। আর এসআই চায় না যে তার কাজে অনুদীপ বাধা দিক। ওই দিন এসপি কল করে এসআই কে দ্রুত কেসের রিপোর্ট জমা দিতে বলে। এসপির কথা শুনে এসআই চিন্তায় পড়ে যায়। তাকে চিন্তিত দেখে অনুদীপ বলে, বেশি চিন্তা না করে খুনিকে খুঁজুন, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু অনুদীপ তার প্রতিটা কাজে ইন্টারফেয়ার করেই চলেছে, তাই এসআই অনুদীপকে আর পছন্দ করছে না। সে অনুদীপের কথায় রেগে গিয়ে বলে, স্যার, পরীক্ষায় পাশ করা আর কেস সলভ করা এক বিষয় নয়। অনুদীপ তাকে বলে, এখন টেকনোলজি অনেক এগিয়ে গিয়েছে, ডিএনএ টেস্ট করালেই তো আসল খুনিকে সহজে ধরা যাবে। এটা শুনে এসআই বলে, এতটা সহজ নয়, এর আগে একটা রেপ কেসের জন্য ডিএনএ টেস্ট করাতে দিয়েছিলাম, কিন্তু 6 মাস লেগেছিল রিপোর্ট হাতে আসতে। তখন অনুদীপ তাকে কিছু জায়গার নাম বলে। সে বলে, এইসব জায়গায় গেলেই 4 দিনের মধ্যে টেস্টের রিপোর্ট হাতে পাওয়া যাবে। এসআই বলে, তাহলে আপনি কি বলছেন, গ্রামের সব মানুষদের ধরে নিয়ে ডিএনএ টেস্ট করাবো, এটা কি সম্ভব? তখন অনুদীপ বোর্ডে একটা ছক আঁকে। সে গ্রামের মহিলা, বাচ্চা এদের সবাইকে বাদ দিয়ে 25 থেকে 30 বছর বয়সের মধ্যে যারা পড়ে আর যাদের জুতোর সাইজ 10, তাদের একটা লিস্ট করে। আর তখন দেখা যায় এই শর্ত অনুযায়ী 20 থেকে 25 জনের ডিএনএ টেস্ট করালেই হয়ে যাবে। অনুদীপ তখন এসআই কে রাজি করিয়ে ওই 25 জনের স্যাম্পল নিয়ে একটা ল্যাবে পাঠায়, কিন্তু টেস্টের রেজাল্ট আসতে 10 দিন লাগবে, তাই এখন শুধুমাত্র অপেক্ষা করতে হবে। আর এখন তাদের একটাই কাজ, আর তা হলো এর মধ্যে গ্রামে আর কোনো ঘটনা ঘটে কিনা তার খেয়াল রাখা। কিন্তু এর মধ্যেই বিপত্তি ঘটে। দেখা যায় গ্রামের পঞ্চায়েত আসে পুলিশ স্টেশনে। আসলে সামনেই তার মেয়ের বিয়ে, আর তাই সে পুলিশ স্টেশনে আসে বিয়ের দাওয়াত দিতে। বিয়ের কথা শুনে অনুদীপ বলে, এখন গ্রামে সব মেয়েদের বিয়ে হলেই খুনের ঘটনা ঘটছে, আর তাই আমার মনে হয় এই মুহূর্তে আপনার মেয়ের বিয়ে দেওয়া ঠিক হবে না, তাই বিয়ের তারিখটা দয়া করে পেছানোর চেষ্টা করুন। আমরা আশা করছি এই বিষয়গুলো খুব দ্রুত সমাধান করে ফেলব। কিন্তু পঞ্চায়েত বলে, গ্রামের আর 5টা মেয়ের সাথে আমার মেয়ের তুলনা হয় না, আর সব থেকে বড় কথা হলো আমার মেয়ের দিকে কারো তাকানোর সাহসই নেই, তাই আমার মেয়ের বিয়ে হবে এটা কেউ আটকাতে পারবে না। তো এসব বলেই পঞ্চায়েত তার বাড়িতে গিয়ে মেয়ের বিয়ের সব আয়োজন শুরু করে দেয়। বিয়ের দিন সকালে অনুদীপ তাকে ফোন করে আবারও বিয়ের তারিখ পিছিয়ে দিতে বলে, কিন্তু পঞ্চায়েত তার কোনো কথাই শোনে না। শেষমেশ সে তার মেয়ের বিয়ে দিয়ে দেয়। ওই দিন রাতে গ্রামের সবাই অনেক আনন্দ করে। এদিকে ধীরুপদীকে দেখা যায় লুকিয়ে লুকিয়ে মদ খাচ্ছে, কিন্তু রাধা দেখে ফেলায় সে আবারও এসে ভিড়ের মধ্যে নাচতে শুরু করে। যাই হোক, আজ তাদের প্রথম রাত। রাধা পঞ্চায়েতের মেয়ে প্রিয়াকে সাজিয়ে দিচ্ছে। ফটোগ্রাফার সাম্বা তার ছবি তুলছে, কিন্তু দেখা যায় সে প্রিয়ার ছবি তোলার বাহানায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে। ওই দিন রাতে বাড়ির বাইরে বসে পঞ্চায়েত তাস খেলছিল। হঠাৎ সেখানে পুলিশ চলে আসে। পঞ্চায়েত তখন পুলিশদের দেখে বলে, আমি আপনাদের দাওয়াত দিলাম বিয়ে খেতে, আর আপনারা এলেন আমার বাড়িতে পাহারা দিতে। আসলে এই পুলিশদের অনুদীপ পাঠিয়েছিল। তখন অনুদীপ তাদের কাছে কল করে জানতে চায় পরিস্থিতি সবকিছু ঠিকঠাক আছে কিনা। পুলিশরা জানায়, স্যার আমরা তো দেখতে পাচ্ছি সবকিছু ঠিকঠাক আছে। তখন অনুদীপ বলে, তোমরা সারা রাত খুব কড়া নজর দিয়ে রাখো। আর একটু পরপরই সে ওই পুলিশদের কল করে সব আপডেট নিতে থাকে। সকাল হতেই অনুদীপ আবার ফোন করে জানতে চায় প্রিয়ার কি অবস্থা। তখন ওই পুলিশ দুজন বলে, স্যার এখন পর্যন্ত সে জীবিত আছে, আর এখন সে তার বান্ধবীকে পৌঁছে দিতে স্টেশনে যাচ্ছে। অনুদীপ তখন প্রিয়াকে নজর রাখতে বলে। এরপর ওই পুলিশ দুজন প্রিয়ার পেছন পেছন হাঁটতে থাকে। তখন ওই সাইকো কিলারকে দেখা যায় ভুট্টা ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছে। প্রিয়া স্টেশনে বান্ধবীদের সাথে ট্রেনের জন্য অপেক্ষা করছিল। অপরদিকে পুলিশ প্রিয়ার উপর নজর রাখার জন্য চায়ের দোকানে এসে চা খাওয়ার নাটক করে। ঠিক তখনই ট্রেন আসে, কিন্তু ট্রেনটা চলে যাওয়ার পরে দেখা যায় সেখানে প্রিয়া নেই, আর সেখানে তার বান্ধবী রাস্তার উপর পড়ে আছে। এসব দেখে ওই পুলিশেরা দ্রুত কল করে অনুদীপকে খবর দেয়। অন্যদিকে দেখা যায় ওই সাইকোটা প্রিয়াকে ভুট্টা খেতে নিয়ে গেছে। তখন ওই লোকটাকে দেখে প্রিয়া চিনতে পারে। সে বলে, তুই এইসব খারাপ কাজ করে বেড়াস তাই না? তুই চিনিস না আমার বাবাকে? তখন সে বলে, তোর বাবাকে তো আমি চিনি, কিন্তু তোর বাবা আমাকে ভালো করে চেনে না। এরপর সে প্রিয়াকে হুমকি দিয়ে বলে, যদি তোর বাসর রাতের কথা আমাকে না বলিস তাহলে তোকে এখানেই কেটে টুকরো করে ফেলবো। আর অন্যদিকে দেখা যায় ততক্ষণে সব পুলিশেরা ক্ষেতের মধ্যে নেমে তল্লাশি শুরু করে দিয়েছে। এদিকে প্রিয়া বাধ্য হয়ে তার সব কথা বলতে শুরু করে, আর সাইকোটা ঠিক সেভাবে প্রিয়াকে ধর্ষণ করে। এরপর সে প্রিয়াকে গলা চেপে ধরে এবং একটা পর্যায়ে প্রিয়ার মুখ দিয়ে রক্ত উঠে প্রিয়া মারা যায়। ঠিক তখনই পুলিশ তাকে ধরে ফেলে, কিন্তু পুলিশকে সে পাথর মেরে পালানোর চেষ্টা করে, কিন্তু অনুদীপ তাকে দেখে ফেলায় তার দিকে গুলি ছুটতে থাকে এবং একটা পর্যায়ে সাইকোর পেছনে দৌড়াতে দৌড়াতে অনুদীপ নিচে পড়ে যায়। এরপর একটা পাথর পেয়ে ছুঁড়ে মারে তার দিকে, আর পাথরের আঘাতে সাইকোটা পড়ে গিয়ে তার মুখ রক্ত রক্ত হয়ে যায়। অনুদীপ কাছে গিয়ে দেখে সে আর কেউ নয়, সে হলো চান্দু। চান্দু বলে, আমি কিছু জানি না স্যার, আমি তো পাম্প সেট করতে এসেছিলাম, আমি কিছু করিনি। কিন্তু পুলিশ তাকে মারতে মারতে থানায় নিয়ে যায়। অন্যদিকে ততক্ষণ এই গ্রামের সবাই জেনে গিয়েছে যে চান্দুকে পুলিশ ধরে নিয়ে গেছে, আর থানায় নিয়ে পুলিশ তাকে ইচ্ছামতো মারধর করে। রাধা ততক্ষণে ধ্রুপদীকে নিয়ে থানার উদ্দেশ্যে বের হয়। তখন পাশের বাড়ির মহিলা এসে বলে, তোর ভাই আমার বৌমাকে মেরে ফেলেছে, তোদের ভালো হবে না কোনোদিন। ওদিকে খবর পেয়ে পঞ্চায়েত থানায় চলে আসে। তখন অনুদীপ থানায় ছিল না। পঞ্চায়েত এসআই কে 10 লক্ষ টাকা দিয়ে বলে, তোমরা যারা আছো প্রত্যেকেই 1 লাখ টাকা নিয়ে চলে যাও, আর চান্দুকে আমার হাতে দিয়ে যাও। আসলে পঞ্চায়েত চাই তার মেয়ের খুনিকে সে নিজ হাতে শাস্তি দেবে। এসআই তখন চান্দুকে তার কাছে দিয়ে দেয়। কিছুক্ষণ পর অনুদীপ থানায় ফিরে এসে দেখে চান্দু নেই। তখন সে এসপি কে কল করতে যায়। এতে এসআই বলে, স্যার আপনি এখানে শিখতে এসেছেন, আমাদের চাকরি খেতে নয়। অনুদীপ বলে, কি শেখাবে তোমরা? কিভাবে কালো টাকা নিয়ে খুনিকে ছেড়ে দিতে হয় এটা শেখাবে তোমরা? আমি পুলিশে যোগদান করেছি আমার প্যাশন ঘুষ নিতে নয়। তখন এসআই বলে, আপনি প্যাশনে ঢুকলেও আমি চাকরি করছি আমার টাকার জন্য, কারণ আমার পরিবার আছে, 3টা মেয়ে আছে, তাদের বিয়ে দিতে হবে। তাই আমি চাই প্রতিদিন ডাকাতি মার্ডারের কেসগুলো এখানে আসুক, যাতে করে আমার ইনকাম হয়। এরপর এসব বলে সে তার ভাগের 1 লক্ষ টাকা নিয়ে বাড়ি যাওয়ার সময় বলে, আপনি এসপি কে কল করে আমার কথা বলে দিন, তারপর এক বোতল বিষ আমার বাড়িতে পাঠিয়ে দেবেন, যাতে করে সবাই মিলে খেয়েই মরতে পারি। অন্যদিকে দেখা যায় থানায় রাধা আর ধ্রুপদী এসে অনুদীপকে বলে, স্যার, আমার ভাই এমনটা করতেই পারে না, ও তো পাম্প সেট করতে গিয়েছিল, হয়তো আপনাদের কোনো ভুল হয়েছে। তখন অনুদীপ বলে, আমি জানি তোমরা ভালো লোক, কিন্তু আমার কিছু করার নেই, কারণ পঞ্চায়েত ওকে নিয়ে গেছে। অন্যদিকে দেখা যায় পঞ্চায়েত চান্দুকে টর্চার করছে। সে তার মেয়েকে যেখানে যেখানে অলংকার পরিয়েছিল চান্দুকে ছুরি দিয়ে ঠিক সেখানেই কাটে। তখন রাধা আর ধ্রুপদী পঞ্চায়েতের কাছে গিয়ে তার পায়ে ধরে কান্নাকাটি করে। তারা বলে, ওকে জেলে দিন, সারা জীবন ও জেলে পচে মরুক, কিন্তু ওকে এমন ভাবে মারবেন না। তখন পঞ্চায়েত বলে, তোমরা অনেক ভালো লোক, কিন্তু আমার একমাত্র মেয়েকে তোমার ভাই মেরেছে, ওকে কষ্ট দিয়ে মেরেছে, আর আমার মেয়েকে আমি নিজ হাতে দাফন করেছি, তাই আমি আমার মেয়ের খুনিকে এভাবে বাঁচিয়ে রাখতে পারবো না, ওকেও ঠিক একইভাবে কষ্ট পেয়ে মরতে হবে। তখন কোনো উপায় না পেয়ে রাধা আর ধ্রুপদী গ্রামের সব মাথা মাথা লোকদের কাছে যায়। তাদেরকে অনুরোধ করে পঞ্চায়েতকে বুঝিয়ে চান্দুকে ছাড়িয়ে দিতে বলে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কেউ তাদের পাশে এসে দাঁড়ায় না। এরপর তারা ওই উকিলের কাছে যায় যে কিনা পুলিশের হাত থেকে সাম্বাকে ছাড়িয়ে এনেছিল, কিন্তু উকিল তাদের কাছে এই কাজের জন্য 1 লক্ষ টাকা চায়, কিন্তু তাদের কাছে তো এত টাকা নেই, তাই তারা নিরুপায় হয়ে সেখান থেকে ফিরে আসে। পরদিন অনুদীপ পঞ্চায়েতকে কল করে জানায়, স্যার, গ্রামে আরো একটা মেয়ে খুন হয়েছে, তাহলে চান্দু তো আসল খুনি নয়, আমাদের হয়তো ভুল হয়েছে, ওকে ছেড়ে দিন। মূলত চান্দু ওই দিন পাম্প সেট করতেই ওই ভুট্টা খেতে গিয়েছিল, তাই ভুল সময় ভুল জায়গায় ফেসে গিয়েছে। তখন পঞ্চায়েত চান্দুর ট্রিটমেন্ট করিয়ে তাকে বাড়ি নিয়ে আসে। রাতের বেলায় রিনি অনুদীপকে ফোন করে বলে, আমি এতবার কল করছি কিন্তু তুমি কেন তা পিক করছো না? অনুদীপ তখন এই গ্রামের সবকিছু রিনিকে খুলে বলে। রিনি তার অবস্থা বুঝতে পারে। তখন রিনি একটা বুদ্ধি করে, সে বলে, আচ্ছা ওই কিলার তো শুধুমাত্র নববধূদেরকে খুন করে তাই না? তাহলে চলো আমরা বিয়ে করে নিই, আর এইভাবে ওই কিলারকে খুব সহজে আমরা ধরতে পারবো। তবে অনুদীপ এসবের মধ্যে রিনিকে আনতে চাচ্ছিল না, কিন্তু রিনি অনুদীপের এই অবস্থায় তাকে সাহায্য করতে চায়। সে যে কোনো অবস্থায় রিস্ক নিতে প্রস্তুত। তাই প্রথমে অনুদীপ রাজি না হলে পরে সে রিনির কথা মেনে নেয়। পরদিন অনুদীপ একটা ভিডিও বানিয়ে টিভিতে ছেড়ে দেয়, যেখানে সে বলে, আমি আগামী সপ্তাহে চলে যাব, এই গ্রামে পরপর 4টা নববধূর খুন হয়েছে, আর ওই কিলারকে আমি চ্যালেঞ্জ করছি, পঞ্চম বিয়েটা হবে আমার। আমি জানি তুমি এই ভিডিওটা দেখছো, দেখি তোমার কত সাহস, পারলে আমার বউকে মেরে দেখাও। ঠিক তার কথা মতো পরদিন গ্রামের মন্দিরে গিয়ে অনুদীপ আর রিনি বিয়ে করে নেয়। তখন দেখা যায় সাম্বা এসে তাদের বিয়ের ছবি তুলছে। এরপর সে চান্দুকে ফোন করে বলে, ভাই পুলিশের বউটা যা দেখতে না। চান্দু বলে, বাদ দে এসব। যাই হোক, বিয়ের পর তারা কোয়ার্টারে আসে, সবাই তাদের জন্য ঘর সাজাচ্ছে। তখন দরজায় একটা কাগজে দেখা যায় কিলার অনুদীপকে চ্যালেঞ্জ করেছে। এতে সবাই টেনশনে পড়ে যায়। রাধা বলে, এখন যদি কিছু হয়ে যায়? কিন্তু ধ্রুপদী বলে, এত চিন্তার কিছু নেই, স্যারের সাথে ও পেরে উঠবে না। রাতে ধ্রুপদীকে দেখা যায় সে টাকা বাঁচিয়ে ব্র্যান্ডের মদের বোতল কিনে এনেছে। বাইরে এসে সাম্বা আর চান্দুকে নিয়ে সে মদ খাচ্ছে, আর উপাস থেকে রাধা চিল্লাচিল্লি করছে। সাম্বা বলে, যাই বলো ধ্রুপদী, আইপিএস এর ওয়াইফ কিন্তু সেই দেখতে। সাম্বা বলে, এতক্ষণে নিশ্চয়ই মাস্তি করছে ওরা। তখন ধ্রুপদী বলে, আগে বিয়ে কর, তখন তুইও মাস্তি করিস।
সাম্বা বলে, বিবাহিতদের চেয়ে দেখি ওই শালার বেটা কিলার বেশি মাস্তি করছে। তখন চান্দুর চোখে মুখে রাগ দেখে সাম্বা বলে, তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? তুই নির্দোষ, তাই তো ওরা তোকে ছেড়ে দিয়েছে। চান্দু বলে, আমি কাউকেই ছাড়বো না, প্রতিটা মারের শোধ আমি তুলে নেব। অন্যদিকে দেখা যায় অনুদীপ রিনিকে তার ভালোবাসার কথা বলছে, তাদের ফার্স্ট নাইট বলে কথা। ওই দিন রাতে রাধা ঘরে ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ ইঁদুরের শব্দে তার ঘুম ভেঙে যায়। ঠিক তখনই উপর থেকে একটা ট্রাঙ্ক পড়ে যায়। রাধা সেটা খুলে দেখে তার ভিতর মেয়েদের আন্ডারগার্মেন্টস, আংটি, নুপুর এসব রাখা। তখন রাধার আর বুঝতে বাকি থাকে না যে এটা কার কাজ। রাধা এসব অলংকারগুলো গুছিয়ে নিয়ে চুপি চুপি বেরিয়ে যাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় ধীরুপতি জানতে চায় যে সে কোথায় যাচ্ছে। রাধা টয়লেটের কথা বলে বেরিয়ে যায়। রাধা পঞ্চায়েতের বাড়িতে গিয়ে রিংটি দেখিয়ে জানতে চায় রিংটি কার। পঞ্চায়েত জানায় এটা তো প্রিয়ার রিং। রাধা তখন সেখান থেকে দৌড়ে মাধবীর শাশুড়ির কাছে চলে যায়, তার কাছে জানতে চায় এটা কার রিং। মাধবীর শাশুড়িও জানায় এটা মাধবীর রিং। সবার থেকে বিষয়টা কনফার্ম করে রাধা বাড়ি ফিরে দেখে চান্দু আর ধীরুপতি বাড়িতে নেই। তারা কোথায় গেছে কেউ জানে না। রাধা চিন্তায় পড়ে যায়। সে তার ফোন নিয়ে বেরিয়ে পড়ে। অনুদীপকে সে কল করতে থাকে, কিন্তু অনুদীপ ফোন সাইলেন্ট করে রাখায় রাধা তাকে অনেক কল করেও পায় না। এদিকে সকাল হয়ে যাচ্ছে আর রাধা অনুদীপকে কল করে যাচ্ছে। তখন রাধা অনুদীপের কোয়ার্টারের দিকে দৌড়াতে থাকে। অন্যদিকে অনুদীপকে দেখা যায় সে বাইরে বসে পত্রিকা পড়ছিল। এর মধ্যেই ধীরুপতি এসে কাজ শুরু করে দেয়। তখন অনুদীপ বলে, ধীরুপতি কাপড়গুলো সব ওয়াশ করতে নিয়ে যাও। কিছুক্ষণ পর ধীরুপতি কাপড়ের গাঁটি নিয়ে বের হয়। যাওয়ার সময় ধীরুপতি বলে, স্যার এখানে অনেক কাপড়, আমি আগামীকাল দিয়ে যাব। এরপর অনুদীপ ফোন চেক করে দেখে রাধা তাকে কল করেই যাচ্ছেন। তখন রাধা জানতে চায় ম্যাডাম কোথায়। অনুদীপ সাথে সাথে ভিতরে গিয়ে দেখে রিনি কোথাও নেই। তখন রাধা উপাস থেকে বলে, স্যার এই কিলার আর কেউ নয়, আমার স্বামী। অন্যদিকে ধীরুপতি কাপড়ের গাঁটিতে করে রিনিকে নিয়ে এসেছে। দেখা যায় ধীরুপতি কাপড় আনার সময় রিনির কাছে গিয়ে তার গায়ে হাত দেয়। রিনি ভেবেছিল যে অনুদীপ হয়তো তার সাথে এমনটা করছে, কিন্তু ধীরুপতি তাকে সেন্সলেস করে কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে যায়। আর এখান থেকে বোঝা যায় এই সব খুনের পেছনের মূল হোতা ধীরুপতি। ওই দিন ভুট্টা খেতে ধীরুপতি খুন করেছিল, কিন্তু পুলিশ ভুল করে চান্দুকে ধরে নিয়েছিল, কারণ চান্দু ওই দিন আসলেই পাম্পের কাজ করতে গিয়েছিল। পুলিশ তখন তাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে রাধা বাড়ি ফিরে এসে ধীরুতির কাপড় নিয়ে তাদের পোষা কুকুরকে শোকায়। এরপর সে কুকুরটিকে ছেড়ে দেয় আর কুকুরটি দৌড়াতে থাকে আর রাধাও তার পিছে পিছে দৌড়াতে থাকে। এরপর কুকুরটা দৌড়াতে দৌড়াতে একটা সময় একটা পরিত্যক্ত কুয়ার কাছে চলে আসে। রাধা তখন ধীরুপতি বলে জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু ধীরুপতির কোনো শব্দ নেই। রাধা খেয়াল করে কুকুর শব্দ করেই যাচ্ছে। এরপর রাধা একটা সময় কুয়ার কাছে এগিয়ে যায়। সেখানে সে লক্ষ্য করে যে ধীরুপতি রিনিকে রেপ করার চেষ্টা করছে। রাধা তখন চিৎকার করে ধীরুপতিকে বলে রিনিকে ছেড়ে দিতে, কিন্তু ধীরুপতি তার কোনো কথা না শোনায় রাধা চারিদিকে চিৎকার করতে থাকে। তখন ধীরুপতি রাধার চিৎকারে উপরে উঠে আসে।
রাধা তখন ধ্রুপদীর কাছে জানতে চায় কেন সে এসব করে বেড়াচ্ছে, কেন সে এভাবে মেয়েদের মেরে বেড়াচ্ছে। তখন ধ্রুপদী বলে, তোর জন্যই আমি এসব করছি। এরপর দেখা যায় আসল কারণ, তাদের বিয়ের রাতে ধ্রুপদী অনেক খুশি ছিল রাধাকে বিয়ে করে। রাধা একজন ইন্টারমিডিয়েট পাস শিক্ষিত মেয়ে, কিন্তু ধ্রুপদী ছিল মাত্র 3 ক্লাস পাস করা ছেলে। তাই রাধা এই বিয়েতে একদমই খুশি ছিল না। কিন্তু রাধার বাবা 3 মাস আগে মারা যাওয়ায় রাধাকে বাধ্য হয়ে ধ্রুপদীকে বিয়ে করতে হয়, আর তাই এই বিয়েটা ছিল তার জন্য একটা বলিদান। ধ্রুপদী ওই রাতে তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। তখন ধ্রুপদীর মুখ থেকে গন্ধ আসায় রাধা বলে, তুমি ব্রাশ করো না। এরপর তার শরীর থেকে গন্ধ আসতে থাকে। রাধা তখন জানতে চায়, সাবান ব্যবহার করো না তুমি? রাধার এইসব কথায় ধ্রুপদী আরো বেশি নার্ভাস হয়ে যায়। এরপর রাধা বলে, গ্রামের সবাই যেমনটা বলে আশা করি তুমি সেরকমটা নও। ধ্রুপদী জানতে চায় কি বলে গ্রামের লোকেরা। রাধা বলে, তুমি নাকি সবাইকে বোনের মতো দেখো আর তোমার মধ্যে পুরুষত্ব নেই। তখন ধ্রুপদী বলে, এই সব কিছুই মিথ্যা, এমনটা সত্যি না। এরপর ধ্রুপদী অনেক বেশি নার্ভাস হয়ে যায়। সে রাধাকে বলে, আমরা কাল আবার চেষ্টা করব। রাধা তখন ব্যাপারটা বুঝতে পারে এবং মুখ ঘুরিয়ে নেয়। তখন ধ্রুপদী বলে, শুধু ওই রাত নয়, গত 10 বছর যাবৎ তোমার অপমানের কথা আমি ভুলতে পারিনি। আমি দুর্বল বলে তুমি সব সময় আমাকে অপমান করে এসেছো। এরপর একজন পুরুষ কি করবে? তুমি আমাকে সব সময় বলে এসেছো আমার পুরুষত্ব নেই, তুমি সব সময় আমাকে অপমান করেছো, আর আজ আমার এই অবস্থার জন্য একমাত্র তুমি দায়ী। তখন রাধা বলে, আমি অন্যায় কি বলেছি? ধ্রুপদী বলে, একজন স্বামীকে স্বামী বা জানোয়ার বানানো সবকিছু মেয়েদের ইচ্ছার উপরই নির্ভর করে। আমি কিভাবে পুরুষ হতাম ওই পাতা আর সিরাপ খেয়ে যা তুমি ডাক্তারের কাছ থেকে এনে দিয়েছিলে? মাধবীদের বিয়ের রাতে ভোর 4টায় আমি তাদের শব্দ শুনতে পাই। জানালায় উকি দিয়ে দেখি ওরা ঘনিষ্ঠ হচ্ছে, আর ওই দিনই আমি বুঝতে পারি আমিও একজন পুরুষ। আর এরপর আমি মাধবীকে তুলে নিয়ে আসি আর নিজেকে টেস্ট করি। এরপর সফলও হই। আর যাতে কাউকে বলতে না পারে তাই আমি ওকে খুন করি। এরপর থেকে আমার আকাঙ্ক্ষা বেড়ে যায়, আমি আরো আগ্রাসী হয়ে উঠি। আর আমি আমার এই আনন্দ এখানে শেষ করতে চাচ্ছিলাম না, তাই আমি আরো খুন করি। এখানে জানা যায় যে ধ্রুপদী তার প্রথম রাতে ব্যর্থ হয়েছিল, তাই প্রথম রাতের পর মেয়েদের তুলে নিয়ে তাদের কাছে প্রথম রাতের কথা শুনে সে মজা পেত। যেভাবে তাদের স্বামীরা আগের দিন তাদের সাথে মিলিত হয়েছিল, ধ্রুপদী সেইভাবেই তাদেরকে রেপ করে হত্যা করত। আর এই সবই ছিল তার স্যাটিসফ্যাকশন। এইসব শোনার পর রাধা ধ্রুপদীকে অনুরোধ করে যেন রিনিকে সে ছেড়ে দেয়, কিন্তু ধ্রুপদী তাকে ছাড়বে না। সে রিনিকে রেপ করে তাকে হত্যা করবে। রাধা তখন ধ্রুপদীর পায়ে পড়ে যায়। একটা পর্যায়ে ধ্রুপদী রাধার মাথায় আঘাত করে তাকে কাদার মধ্যে ফেলে দেয়। এরপর সে রিনিকে রেপ করতে চলে যায়। রাধার তখন মারা যাওয়া ওইসব মেয়েদের কথা মনে পড়ে। এরপর সে উঠে দাঁড়ায়। তখন পাশে থাকা একটা কোদাল নিয়ে এসে ওই কুয়ার মধ্যে লাফিয়ে পড়ে। এক কোপে সে ধ্রুপদীর মাথা কেটে তা আলাদা করে দেয়। এরপর নিজের কাপড় খুলে রিনির গায়ে জড়িয়ে দেয়। অবশেষে ধ্রুপদীর কাটা মাথা নিয়ে হেঁটে হেঁটে থানায় পুলিশের কাছে স্যারেন্ডার করে, যে দৃশ্যটা গল্পের প্রথমে দেখা গিয়েছিল।
ধ্রুপদীর সাথে যা হয়েছিল সেটাকে মেডিকেলের ভাষায় ইনফেরিয়র ইম্পোটেন্সি সিনড্রোম বলে। এটা এক ধরনের রোগ। রাধার কথা ধ্রুপদীর মনে কষ্ট দিয়েছিল, তাকে আঘাত করেছিল, তাই সেই আঘাতে ধ্রুপদী এমনটা করেছিল। এই ঘটনার পর রাধাকে কারাগারে পাঠানো হয়। এই ঘটনার পর এখন 3 সপ্তাহ হয়ে গেছে, ওই কেসটাও এখন ক্লোজড হয়ে গেছে। আর অনুদীপ ও রিনিকে নিয়ে এই গ্রাম থেকে চলে যাচ্ছে। আর এই দৃশ্যের মধ্য দিয়েই গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো গল্পটি কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।